মন খারাপের সময় প্রিয় মানুষটা যদি মন ভালো করার চেষ্টা করে, আসলেই নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন বলতেছি। আমার মন খারাপ ছিল, তাই আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে চলে যাচ্ছে। আমার হাজব্যান্ডের সাথে আসলে আমার তেমন কোনো কিছু না, বাট একটু বললাম যে একটু ঘুরতে নিয়ে যেত, ও আমাকে ঘুরতে নিয়ে যায় না, তাই আমি রাগ করছি। এরপরের দিন আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে চলে যাচ্ছে। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা এরকমই। তো গাইস, এখন আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাইতে পারি। তা আপনারা আমাকে ফলো করবেন।
তো গাইস, আর বেশি কিছু কোনো কথা বললাম না। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমার কোথায় কি ভুল আছে না না আছে, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার এতটুকুই রিকোয়েস্ট গাইস।
আসলে কি গাইস, আপনারা না বললে তো আমি শিখবো না। আপনারা আমাকে বলবেন যে আমার কোথায় কি ভুল হচ্ছে, তাহলে আমি কিন্তু সামনের দিকে আগাইতে পারবো এবং কি বুঝতে পারবো যে আমার কি করলে কি হবে গাইস। আপনাদের কাছে আমার বেশি কিছু চাওয়ার নেই, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আপনাদের কাছে আমার এতটুকুই রিকোয়েস্ট, আপনাদের কাছে আর কি বলবো গাইস। তো আমি ঘোরাফেরা আমার শেষ হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।
ফেসবুক পেজে আপলোড আপলোড আপলোড।